দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে। জেজু এয়ারের একটি বিমানে একশো একাশি আরোহী নিয়ে সেখানে বিধ্বস্ত হয়, যার মধ্যে একশো উনআশি জনের মৃত্যু হয়েছে। বাকি দুইজনকে জীবিত উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনার আগ মুহূর্তে ওই বিমানের এক যাত্রী তার আত্মীয়কে একটি বার্তা পাঠান, যা পরে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়, যেটিতে তিনি লিখেন, ডানায় একটি পাখি আটকে আছে, আমরা অবতরণ করতে পারছি না, এই মুহূর্তে আমি কি শেষ বার্তা দিয়ে যাব? রবিবার সকাল নয়টার দিকে এমন বার্তা দেখতে পেয়ে ওই যাত্রীর আত্মীয় তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু তার কাছ থেকে আর কোনো সাড়া পাননি। তিনি বেঁচে আছেন নাকি মারা গেছেন সেটিও তার আত্মীয় আর জানেন না। বিমানটি স্থানীয় সময় সকাল নয়টার একটু পর ল্যান্ডিং গিয়ার ছাড়া ক্র্যাশিং ল্যান্ডিং করে। এরপর এটি রানওয়ে থেকে ছিটকে গিয়ে পাশের নিরাপত্তা বেষ্টনীতে আঘাত হানে। এর সঙ্গে সঙ্গে বিমানটিতে আগুন ধরে যায়। ফায়ার সার্ভিসের কর্মীরা নয়টা পঞ্চাশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আনতে সমর্থন হয়। মুয়ান ফায়ার বিভাগের প্রধান লি জিয়াং হুন জানিয়েছেন, তাদের ধারণা পাখির আঘাতে অথবা খারাপ আবহাওয়ার কারণে হয়তো বিমানটি বিধ্বস্ত হয়েছে। তিনি বলেন, দুর্ঘটনার কারণ হিসেবে পাখির আঘাত অথবা খারাপ আবহাওয়াকে ধারণা করা হচ্ছে। সংশ্লিষ্ট সংস্থাগুলো যৌথ তদন্তের মাধ্যমে পরবর্তীতে দুর্ঘটনার কারণ জানানো হবে। ওই যাত্রীর বার্তা থেকে বোঝা যাচ্ছে যে বিমানটিতে একটি পাখি আঘাত করেছিল, যেটি আবার ডানায় আটকে যায়। এতে ত্রুটির সৃষ্টি হয়ে বিমানটি আর স্বাভাবিকভাবে অবতরণ করতে পারেননি। এদিকে দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি চই সাংমু উদ্ধার অভিযানের জন্য সর্বাত্মক প্রচেষ্টার নির্দেশ দিয়েছেন।